যে বিয়ের আগে যখন আমি চিন্তা করেছিলাম যে আমার হাজবেন্ড যে হবে তার সাথে আমি একটা এমন বাবুই পাখির বাসার মতো বাসা গড়ে তুলব যেখানে কেউ কখনো আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না অবশ্যই স্বাধীনতা ইসলাম আপনাকে দিয়েছে আমাদের যে সমস্যাটা মূলত সমস্যাগুলো আলোচনা করে তারপরে আমরা সমাধানের দিকে আসবো নতুন বিয়ের পরে ধরেন এক সপ্তাহ হয়েছে বিয়ে স্বাধীন এক সপ্তাহ কিছু বলে না এক সপ্তাহ পরে কোনো কারণে মেয়েদের তো সবসময় নামাজ থাকে না জানেন অসুস্থতা থাকতে পারে অথবা অন্য কোনো ঘটনা থাকতে পারে অথবা গোপনে নামাজ পড়ে ফেলেছে তারপরে ফজর পরে শরীরটা একটু বিছানার উপরে এলিয়ে দিয়েছে ঘুম চলে এসেছে আটটার দিকে নতুন বউ ঘুম থেকে উঠলে কেন এই জন্য দাদিরা পাঞ্চাবায় আর ওই দরজার সামনে বসে থাকে লাঠি নিয়ে যে এটা কেমন অসুভ্য মিয়া আটটা মাঝে এখনো ঘুম থেকে উঠতেছে না এরকম কিন্তু অনেক দাদিরাও আছে অনেক ছেলের মাও আছে ছেলেরা কিন্তু সাধারণত এগুলো খেয়াল করে না কারণ তারা কাজে বাইরে যায় যখনই আটটা বাজে এই মেয়েটা সারা বছর দেখা গেছে যে তার বাপের বাড়িতে দশটার আগে ঘুম থেকে উঠে নাই যদি এটা বদ অভ্যাস তো তাকে সব ভাষা নিয়ে আসতে এটা তো সময় লাগবে তো আটটা বাজে এই মেয়েটার নামাজ নাই সংসারে কোনো কাজ নাই আটটা বাজে উঠলে আপনার সমস্যাটা কোথায় এটা কিন্তু আমাদের চাচিরা মারা খালারা মানতে চান না কিন্তু এটা মানা উচিত দুই নম্বর জামাই অফিসে আছে দুপুরের পরে দেখা যাচ্ছে জামাই ফোন দিয়েছে মেয়ে ফোনটা ধরে নতুন বিয়ে যেহেতু হয়েছে একটু ভালোবাসার উদ্গিরন বেশি বেশি হয় ধরেন দশ মিনিট কথা বললো ঘরের ভিতরে সোফার উপরে বসে অথবা ঘরের কোনাই অমনি ছেলের মা আড়াল থেকে যেন নতুন প্রেম করতেছে এত কথা কি জামাইয়ের সাথে এত কথা কি এরকম কিন্তু অনেক কথা বলে এত কথা কি আছে যখনই কোনো হস্তক্ষেপটা করে তখন ওই মেয়েটা চিন্তা করে যে কিরি জামাইয়ের সাথে কথা বলবো না তো কার সাথে কথা বলবো এরকম কিন্তু একটা বিষয় কাজ করে তিন নাম্বার মোরগ রান্না করেছে মেয়েটা যখন রান্না করতেছিল মুরগির গান যখন তার নাকে এসেছে মনটা চেয়েছিল আজকে রানটা আমি খাবো কিন্তু দুঃখজনক হলো সত্য অনেক ব্যাটার বউয়ের পাতে রান পাঁচ একটা আসে না কেন রানটা যাই হচ্ছে ওই ব্যাটার পাতে পাতে অথবা অথবা রানটা রানটা যাই হচ্ছে ওই জামায়ের বোনের পাতে মহিলার পাশে আসে না পাতে আসে না অনেক সময় এরকম হয় তো সে চিন্তা করে যে আমি রান্না করব নতুন নতুন রেসিপি আমি ইউটিউবে দেখবো দেখার পরে নতুন নতুন রান্না বান্না আমি করবো আমার এখানে শাশুড়ি মাথা ঢুকাবে কেন এরকম একটা বিষয় থাকে তারপরে দেখেন এরকম বললে তো পাঁচ ছয় ঘন্টা লাগবে আমি মূল মূল কয়েকটা পয়েন্ট বলে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন যখন আসে তখন ফ্রিজ থেকে গোস্ত গুলো মাছ গুলো করে করে দেয়। বাড়িতে নিয়ে এসেছেন ওই মেয়েটা কিন্তু সবচেয়ে দামি দামি গোস্ত গুলো এবং ভালো ভালো গুলো আমি আমার বাপাকে খাওয়াবো সেটা পাঁচ আইটেম হতে পারে সাত আইটেম হতে পারে কোনো সমস্যা নেই কিন্তু শাশুড়ি পাশে থাকলে বৌমা কিন্তু ভয় পায় কেমন যে তিনটার বেশি আইটেম পাকাইলে শাশুড়ি আবার যদি খোটা দেয় এরকম কিন্তু হয় এবং হয় বলতে কি নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলির চিত্র হয়তো দু পার্সেন্ট ফ্যামিলি থাকতে পারে ইল্লা সেটা ভিন্ন কথা আমি এই জন্য বলতেছি ভাই মেয়েদেরকে যদি আপনি প্রথমে ওরকম পরিবেশ দিতে পারেন যে মা এই পরিবারটার চাবি এতদিন আমার আচলে বাধা ছিল আজকে থেকে এই চাবিটা খুলে তোমার আচলে আমি বেঁধে দিলাম তবে হা আমি যেহেতু এই সংসারটাকে সামলেছি পঁয়ত্রিশ বছর আমার যে এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা এটা তুমি কাজে লাগাও চাবিটা তোমার কাছেও রাখতে পারো চাবিটা আমার কাছেও থাকতে পারে এই ফ্যামিলিটা এই পরিবারটা তোমারও এই ফ্যামিলিটা আমারও আমার মেয়েকে যেমন সম্মান করি তোমাকেও সম্মান করব আমাকে আমার মেয়েকে যেমন রান খাওয়াই তোমাকেও রান খাওয়াবো আমার মেয়েকে যেমন তার সুখে অসুখে আমি তার সঙ্গী হয়ে আমি তোমার সাথেও হব এরকম যদি টেন্ডেন্সি মেন্টালিটি আমাদের শাশুড়ি সমাজে থাকে তাহলে বৌমাদের নতুন করে সেপারেশনের বা নতুন কোনো বাসায় যাওয়ার আসলে তেমন প্রয়োজন হয় না এখন আসেন সবসময় কি শাশুড়িরা খারাপ হয়ে থাকে না আপনি তো একদিন শাশুড়ি হবেন আপনার বাপ আপনার ছেলে মেয়ে যদি ফেলে চলে যায় এরকম আপনার কি ভালো লাগবে আপনি বলবেন না আরে এটাই তো আমাদের সমাজের চিত্র শাশুড়ি ভালো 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 শ্বশুর জামাই ননাস সবাই ফুলফিল স্বাধীন করতেছে তারপরেও এখানে থাকতে চায় না কারণ কি টাকা জমাইবো জামাই টাকা বেতন নিয়ে এসে তার ঘাড়ে তুলে দিবে এরপরে নেওয়ার পরে নিজের মতো করে খরচ করবে এরকম যদি থাকে আপনার বদ খাসলতের নারী আপনার চরিত্র খারাপ এরকম যদি কেউ থাকে এই জন্য আপনাদেরকে একটা কথা বলি আগে মার্ক করেন যে এখানে কোনো প্রবলেম আছে কিনা যদি প্রবলেম থাকে তাহলে সলভ করার চিন্তা করেন আর কোনো সন্তানই তার বাপাকে ছাড়া থাকতে চায় না বড় কোনো তাগা দাঁড়া থাকলে এখানে এত কষ্ট করে বাইশ বছর চব্বিশ বছর তিরিশ বছর আপনাকে রান্না বান্না করে যে মাটা খাওয়িয়েছে এ মা তো চাই দুটা বছর পাঁচটা বছর অন্তত আমার ছেলের বউ আমাকে রান্না বান্না করে খাওয়ার তো এটা তো আপনারও দায়িত্ব একদিন তো আপনিও শাশুড়ি হবেন একদিন আপনিও মা হবেন সেদিন যদি আপনার সন্তান সন্ততি আপনাকে ফেলে দিয়ে চলে যায় আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন কেমন লাগবে তবে হ্যাঁ এখানে আমি একটা পরামর্শ আপনাদেরকে দিতে পারি যদি শাশুড়ি অথবা শ্বশুর বলি বনা না হয় যে শাশুড়ি সহ্যই করতে পারতেছে না বৌমাকে তাহলে স্পষ্ট কথা আলাদা হয়ে যান থেকে টাকা পয়সা দিয়ে রেখে অথবা খাদ দামা রেখে আর আপনি আপনার বউকে নিয়ে আলাদা থাকেন ইসলামী শরীরে কিন্তু বৌ নিয়ে আলাদা থাকাকে নিরুৎসাহিত করে নাই বরং উৎসাহিত করেছে কারণ একতাবদ্ধ হয়ে থাকলে অনেক সময় অনেক ধরনের প্রবলেম তৈরি হয় আর আড়ালে বা একটা বাড়িতেই হন না কেন মাছ দিয়ে দেয়াল দেন আপনি রান্না বান্না করে আপনার ডাইনিং টেবিলে খাবার সাজানো থাকবে আপনার বাপমা এসে খেয়ে যাবে কিন্তু একেবারে ঘেসা ঘেঁসি মেশামেশি পর্দার খেলাফ হয় ভাতি যাদের সাথে ছেলেদের মারামারি হয় মানে নিজের বাচ্চা কাচ্চার পরে ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক শয়তানের কাজ তো একটু লালিগুড় লাগাই দেওয়া তারপরে পিপড়া আসবে বিড়াল আসবে তারপরে মনে হয় কুকুর আসবে তারপর কুকুরের মালিক আসবে এবারে মারামারি লাগে তারপরে পুরো পরিবেশ শেষ হয়ে যাবে এটাই হয় আর কি এই জন্য প্রিয় ভাইয়ের আবার এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে আর প্রত্যেকটা শাশুড়ির উচিত নিজের মেয়ের মনে এবং প্রত্যেক বৌমার উচিত শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করা নিজের মা থাপ্পড় দিলেও কোনো আঘাত লাগে না আর শাশুড়ি যদি একটু বাঁকা করে কথা বলছে কাঁদতে কাঁদতে বালিশ মোটা করে ফেলায় চোখের বাড়িতে একেবারে এরকম অনেক বৌমা আছে এই জিনিসগুলো মানার বিষয় আল্লাহ আমাদের